আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে আমাদের পলাতক স্বৈরাচারী শেখ হাসিনার বিচার রিলেটেড। তো চিত্রে যেমন আপনারা দেখতেছেন, মোটামুটি এখানে আমাদের দেখা যাচ্ছে যে পুলিশের যিনি আইজিপি ছিলেন, এই পুলিশের আইজিপি সাহেব উনি রাজসাক্ষী হয়ে গেছেন। এখন রাজসাক্ষী জিনিসটা কি, এটা হওয়ার ফলে কি কি সুবিধা হইল, আর এইটা যারা আইন বিষয় জানেন, সাক্ষ্য আইন পড়েছেন, তারা আজকে হয়তো ভাবতেছেন যে এইটা সে আঠারোশো বাহাত্তর সালে আইনটা যে তৈরি করা হয়েছে, মনে হচ্ছিল যে শেখ হাসিনার জন্যই তৈরি করা হয়েছে, একদম জ্বলন্ত প্রমাণ। তো আমরা দেখি সাক্ষ্য আইনের আগে দুইটা সেকশন দেখব, আর এই টেন্ডার অফ পার্ডনটা কোন ধারার অধীনে আছে সেটাও দেখব, বার কাউন্সিলের জন্য গুরুত্বপূর্ণ। এইভাবে বাস্তব ভিত্তিক একটু পড়াশোনা করার চেষ্টা করবেন যে আশেপাশে যে ঘটনা ঘটতেছে তার উপর নির্ভর করে কোন ধারাগুলা। আর যারাই বার কাউন্সিলের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমাদের satkahon advocacy foundation batch চলতেছে, সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। সর্বপ্রথমে সাক্ষ্য আইনের তিরিশ ধারা। সাক্ষ্য আইনের তিরিশ ধারার মধ্যে আমাদের এই যে ঘটনাটা, বিচারটা হচ্ছে মূলত বলে যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে যখন একাধিক ব্যক্তিকে, একের অধিক ব্যক্তিকে কি করা হয়, জয়েন্টলি একসাথে একটা অপরাধের জন্য, একই অপরাধের জন্য বিচার করা হয়। শেখ হাসিনা আর এদেরকে একই অপরাধের জন্য অভিযুক্ত কিন্তু করা হয়েছে। অ্যান্ড কনফেশন মানে দোষ স্বীকার, যে আমরা অপরাধটা করছি, মেড বাই ওয়ান, একজন দোষটা স্বীকার করে, সাচ পারসন হিমসেলফ, সে নিজেকে জড়িয়ে বলে যে হ্যাঁ আমি দোষটা করছি, and some other person is proof, and some other of such person is proof. যদি জয়েন্টলি একই অপরাধে একাধিক অপরাধ বিচার হয়, তাদের মধ্যে যেই কোনো একজন দোষ স্বীকার করে, তখন সেটা অন্যজনের বিরুদ্ধে প্রমাণ করা যেতে পারে। এক নাম্বার আমরা পাইলাম সাক্ষ্য আইনের মধ্যে এই জিনিসটা, ওইটাই বলতেছে যে the court may take into consideration, আদালত চাইলে কনসিডারেশনে নিতে পারে such confession as against such other person as well as against the person who make such confession. তাহলে ইনার জন্য এবং অন্য যারা আছে এদের জন্য এটা নিতে পারে। এখন এইখানে অফেন্স বলতে যিনি বাস্তবে অফেন্সটা করেছেন, যিনি অপসহায়তা করেছেন, ইনস্টিগেট করেছেন, এই শেখ হাসিনা কি করেছে, ইনস্টিগেট করেছে, এটা ছাড়া অ্যাটেম্প যারা করেছে এরাও অন্তর্ভুক্ত হবে। তাহলে এই আইজিপি সাহেবের বক্তব্যটাকে আদালত কনসিডারেশনে নিয়ে অন্য যেই অভিযুক্ত হাসিনাকেও কি করতে পারে, এই সাক্ষ্য আইনের তিরিশ ধারা মোতাবেক কনসিডারেশনে নিতে পারে। এখন আসি আরো গুরুত্বপূর্ণ একশো তেত্রিশ, যেটা আরো একদম জ্বলন্ত প্রমাণ, মনে হচ্ছে যে শেখ হাসিনার জন্যই ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছে। একমপ্লিস মানে দুষ্কর্মের সহযোগী, যারা একসাথে অপরাধ করেছে এদেরকে আইনের ভাষায় বলি যে আমরা একমপ্লিস। তো বলতেছে যে accomplice shall be a competent witness, মানে ইনি যে রাজসাক্ষী হইলেন আদালতে আসলে অপরপক্ষ তো বলতে পারে যে যোগ্য সাক্ষী না, তো এই জন্য প্রথমে একশো তেত্রিশ বলতে দিচ্ছে যে একমপ্লিস একজন যোগ্য সাক্ষী এগেনস্ট অ্যান অ্যাকিউজড পারসন, কোনো সমস্যা নাই, রাজসাক্ষী যোগ্য সাক্ষী। And conviction is not illegal merely because it proceed upon the uncorroborated testimony of the accomplice. অর্থাৎ যদি এই দুষ্কর্মের সহযোগীর বক্তব্যের উপর ভিত্তি করে কোনো দণ্ড দেওয়া হয়, এটা শুধুমাত্র এই জন্য অবৈধ হবে না যে তার বক্তব্যটা আনুষঙ্গিক বিষয়ের সাথে মিলানো হয় নাই, মিলতেছে না, এই আনকরোবরেট টেস্টিমনির কারণে কি হবে না, এটা বাতিল হবে না, অবৈধ হবে না। তো এখন তারা আরো যা কিছু করেছে বা যাই কিছু বলবে এগুলার বাস্তবে আমরা প্রমাণ নাও পাইতে পারি, দুইজনের মধ্যে তিনজনের মধ্যে ওই রুমে ঘটেছে, এই জন্য একশো তেত্রিশের অধীনে হাসিনার আর বাঁচার কোনো উপায় নাই। তাহলে আমরা এই যে রাজ সাক্ষীর ক্ষেত্রে আমাদের আইজিপি সাহেবের যে বক্তব্যগুলো দিবেন ওনার নিজের জন্য এবং যারা আরো কাজে জড়িত ছিল এদের জন্য যথেষ্ট, উনি একজন যোগ্য সাক্ষী হিসাবে আদালতে সাক্ষ্য দিতে পারবেন, এই জন্যই ওনাকে পৃথক সেলে কিন্তু নেওয়া হয়েছে। এখন এটা কোন আইনের অধীনে এই টেন্ডার অফ পার্ডনটা নেওয়া যায়? উনি কি আসলে কোনো শাস্তি পাবেন না? উনি কি পার পেয়ে যাবেন, কালকে জামিনে মুক্তি পেয়ে যাবেন? দেখি আমরা সে আইনগুলা। তো এটার জন্য আমরা চলে যাই সিআরপিসিতে তিনশো সাঁইত্রিশে আমাদেরকে বলে যে টেন্ডার অফ পার্ডন, কি বলে? Tender of pardon to a accomplice, দুষ্কর্মের সহযোগীকে কি করা, ক্ষমা প্রদর্শনের প্রস্তাব করা। কি জন্য করা? যাতে উনি মূল ঘটনাটা, যাবতীয় ঘটনাটা সত্য কিভাবে ঘটেছে সেটা প্রকাশ করেন। এটা কখন হইতে পারে? ইনভেস্টিগেশন পর্যায়ে হইতে পারে, ইনকোয়ারি পর্যায়ে হইতে পারে, বিচার চলাকালীন যে কোনো পর্যায়ে হতে পারে। কোন কোন অপরাধের জন্য এটা জাস্ট আমরা একটা যেটা বলতেছি যে আদালত, যে মামলাগুলো দায়ের আদালতে চলে, অথবা যে মামলাগুলোর শাস্তি দশ বছর পর্যন্ত, অথবা পেনাল কোডের কিছু ধারা দেওয়া আছে, এই ধারাগুলোর অধীনে যে মামলাগুলো চলে, যদিও আমাদের পৃথক একটা আইনে তার বিচার হচ্ছে, কিন্তু মূল কনসেপ্টটা এটাই। কারা করতে পারবেন? একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ইনভেস্টিগেশন পর্যায়ে এই টেন্ডার অফ পার্ডনটা উনি কি করতে পারবেন, অর্ডার করতে পারবেন। তাহলে ইনভেস্টিগেশন পর্যায়ে একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি করতে পারবেন, এইটা উনি অর্ডার করতে পারবেন। তবে এখানে যে যে জিনিসটা সেটা হচ্ছে সত্য কি, উনি সম্পূর্ণ এবং সত্য তথ্য দিবেন। উনি কি করবেন, সম্পূর্ণ এবং সত্য তথ্য দিবেন, এই গ্রাউন্ডে করা যাবে। আবার বিশেষ সত্য যেটা হচ্ছে যে যদি অপরাধ তদন্তাধীন না হয়, ইনকোয়ারি অথবা পরবর্তী ধাপে চলে যায়, তবে শুধুমাত্র চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা যে ম্যাজিস্ট্রেট বিচার করেছেন তিনি এই ক্ষমাটা অফার করতে পারবেন। অপরাধ তদন্তাধীন থাকলে ম্যাজিস্ট্রেট কেবল তখনই ক্ষমা করতে পারবেন যদি তার আচরণের ক্ষেত্রে জুরিডিকশন অপরাধটি বিচার্যযোগ্য হয় এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অনুমতি নেওয়া হয়। তো এরপরে আমরা সাবসেকশনগুলো যদি দেখি, যে যেই ম্যাজিস্ট্রেট এটা অফার করবেন উনি কারণটা লিপিবদ্ধ করবেন, কি কারণে করতেছেন। যদি অভিযুক্ত অনুরোধ করেন তাকে তার একটা কপিও দিয়ে দিবেন। এরপরে সাবসেকশন টু এ বলতেছে যিনি ক্ষমাটা গ্রহণ করবেন তাকে সাক্ষী হিসাবে আদালতে জিজ্ঞাসাবাদ করা হবে। এরপরে পরবর্তীতে টু এ যুক্ত করা হয়েছে, যদি মনে হয় অভিযুক্ত সত্যি অপরাধ করেছেন তাহলে ম্যাজিস্ট্রেট তাকে দায়ের আদালতে বিচারের জন্য প্রেরণ করবেন। এরপরে সাবসেকশন থ্রি বলতেছে যিনি ক্ষমা গ্রহণ করেছেন যদি তিনি জামিনে না থাকেন তাহলে বিচার শেষ না হওয়া পর্যন্ত তাকে হেফাজতে রাখা হবে। বিচার চলাকালীন আদালতের ক্ষমতা, এখন বিচার স্টার্ট হয়েছে, এরপরে কেউ দোষ স্বীকার করতে চাচ্ছে, যেমন এই ঘটনার ক্ষেত্রে বলা হয়েছে যে যে কোনো সময় যদি দায়ের আদালত মনে করে যে কোনো ব্যক্তির সাক্ষ্যের মাধ্যমে অপরাধের বিষয়ে সত্য উদ্ঘাটন সম্ভব, তাহলে আদালত নিজে অথবা chief chief judicial magistrate, chief metropolitan ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দিয়ে যে টেন্ডার অফ পার্ডনটা করাইতে পারেন। এই জিনিসটা মনে রাখবেন। কন্ডিশন একটাই, সত্য এবং কমপ্লিট এই যে ঘটনা ঘটেছে সেটা প্রকাশ করবে। তিনশো উনচল্লিশ ক্ষমা করে দেওয়া ব্যক্তিকে বিচার। যে ব্যক্তিকে কি করা হইলো, tender of pardon accept করলো, এই আইজি সাহেব যদি কি করেন, ইচ্ছাকৃতভাবে গুরুত্বপূর্ণ তথ্য ইচ্ছাকৃতভাবে গোপন করেন বা মিথ্যা সাক্ষ্য দেন, আর পাবলিক প্রসিকিউটর যদি এটা বিশ্বাস করেন, লিখিত বলেন, তাহলে তাকে যে অপরাধে তাকে ক্ষমা করা হয়েছিল অথবা সে যে ঘটনার সাথে সে ঘটনার সঙ্গে যুক্ত অন্য কোনো অপরাধে তার বিচার করা যাবে। তার মানে আইজি সাহেব যদি সত্য কথা না বলেন, কিছু ইচ্ছাকৃত লুকান, আর যদি রাষ্ট্রের যে প্রকৌশলী আছে উনি যদি লিখিত আকারে আদালতকে চলেন, তাইলে তার এগুলার বিচার করা কিন্তু যাবে। তবে কন্ডিশন হচ্ছে, তবে তাকে ওই অভিযুক্তদের সাথে বিচার করা যাবে না, পৃথক তাকে বিচার করতে হবে। তিনি দাবি করতে পারেন যে তিনি ক্ষমার শর্ত মেনেছেন এবং তখন এই অভিযোগ প্রমাণ করার দায়িত্ব থাকবে রাষ্ট্রপক্ষের উপরে যে উনি কি কিভাবে গোপন করেছেন। এরপরে ওই ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি আদালতে যা বলেছিল সেটা তার বিপক্ষে সাক্ষ্য হিসাবে ব্যবহার করা যাবে। এই সাক্ষ্যের ভিত্তিতে যদি মিথ্যা সাক্ষ্যের মামলা দায়ের করতে চান তাহলে উচ্চ আদালত হাইকোর্ট ডিভিশনের পারমিশনটা নিতে হবে। এরপরে তিনশো উনচল্লিশের এ ক্ষমাপ্রাপ্ত ব্যক্তির বিচার পদ্ধতিটা কি হবে? তো বলতেছে যখন কাউকে ধারা তিনশো উনচল্লিশ অনুযায়ী বিচার করা হয় তখন বিচারক তাকে জিজ্ঞেস করবেন যথাযথ নিয়ম অনুযায়ী। কি জিজ্ঞেস করবেন? যে দায়রা আদালতে অভিযোগপত্র চার্জ পড়ে শোনানোর আগে আর ম্যাজিস্ট্রেট আদালত হইতে প্রসিকিউশন সাক্ষী হাজির করার আগে। তাহলে বিচারক তাকে কি করবেন? জিজ্ঞেস করবেন। দায়রা আদালতে চার্জ পড়ে শোনানোর আগে তাকে জিজ্ঞেস করবেন যে আসলে সে দোষটা স্বীকার করে কিনা। ম্যাজিস্ট্রেট আদালত হইলে প্রসিকিউশনের সাক্ষী হাজির করার আগে উনি বলবেন যে তুমি কি মনে করো যে ক্ষমা পাওয়ার শর্তগুলো তুমি পূরণ করেছো? অর্থাৎ আপনাকে যেই যেই কন্ডিশনগুলো দেওয়া হয়েছিল এগুলোকে আপনি ফুলফিল করছেন, আপনি কি মনে করেন? এখন যদি সে বলে যে হ্যাঁ আমি শর্ত পূরণ করেছি, তখন আদালত তা রেকর্ড করবে, বিচার চলবে এবং রায় দেওয়ার আগে আদালত দেখবে যে সত্যি সে শর্ত মেনেছে কিনা। যদি দেখা যায় যে সে শর্ত পূরণ করেছে তাহলে আদালত তাকে অপরাধ থেকে অ্যাকুইট করে দিবে, এমনকি অন্য কিছু আইনে কিছু থাকলেও। এই জিনিসটাই হচ্ছে আমাদের মূল জিনিস। তাহলে মূল কথাটা হচ্ছে যে tender of pardon যেটা করা হইলো, আমরা দুইটা আইনের বিভিন্ন ধারা উল্লেখ করে আপনাদেরকে যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম যে শেখ হাসিনার তো আর পালানোর পথ নাই, আমরা আমাদের বার কাউন্সিলের পরীক্ষাটা তাকে সামনে রেখে করে নিতে পারছি। সাক্ষ্য আইনে তিরিশ ধারা একশো তেত্রিশ, আর এই যে সিআরপিসির তিনশো সাঁইত্রিশ খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা দেখলাম সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশের এ। তাহলে মূল কথা যেটা বুঝলেন, একে এই ইনি এক দিনও জেল খাটতে হবে না বিচারের পরে। এখন উনি জেলেই থাকবেন, হেফাজতেই থাকবেন, জেলে না হোক অন্য কোনো যে কোনো হেফাজতে থাকবেন, ডিটেনশনে থাকবেন, উনি আদালতে সাক্ষ্য দিবেন, তার কনফেশনের উপর ভিত্তি করে বাকিদের বিচার হবে, শাস্তিও দেওয়া যাবে, লিগালি বৈধ হবে, কোনো সমস্যা কিন্তু নাই। কিন্তু যদি উনি ইচ্ছাকৃত গোপন করেন, যদি রাষ্ট্রপক্ষ সেটা আদালতে প্রডিউস করে, তাহলে তার পৃথক বিচারের ব্যবস্থা হবে। কিসের জন্য? ওই বিচারটার জন্য যে অপরাধটা উনি করেছেন। আর যদি মিথ্যা স্বাক্ষর দেওয়ার জন্য বিচার করতে হয় তাহলে হাইকোর্টের পারমিশন নিয়ে বিচার করতে হবে। তো যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, আশা করি আপনারা আমাদের satkahon advocacy-তে অংশগ্রহণ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।